Thank you and welcome all. মাধ্যমিক ভৌতবিজ্ঞান অধ্যায় পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। প্রথম প্রশ্ন, আর্দ্র অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করতে কি ব্যবহার করা হয়? উত্তর, পোড়া চুন মানে ক্যালসিয়াম অক্সাইড। নেক্সট, লাইকার অ্যামোনিয়া কাকে বলে? উত্তর, পয়েন্ট এইট এইট আপেক্ষিক গুরুত্ব বিশিষ্ট অ্যামোনিয়ার গাঢ় জলীয় দ্রবণকে লাইকার অ্যামোনিয়া বলে। এতে ভর হিসাবে প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট অ্যামোনিয়া দ্রবীভূত থাকে। নেক্সট, তরল অ্যামোনিয়া কি? উত্তর, সাধারণ চাপে মাইনাস তেত্রিশ দশমিক একচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় অথবা দশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ও ছয় বায়ুমণ্ডলীয় চাপে অ্যামোনিয়া গ্যাস বর্ণহীন তরলে পরিণত হয়, একে তরল অ্যামোনিয়া বলে। নেক্সট, লাইকার অ্যামোনিয়া ও তরল অ্যামোনিয়ার মধ্যে কোনটি ক্ষারধর্মী? উত্তর, লাইকার অ্যামোনিয়া। নেক্সট, তরল অ্যামোনিয়া কি কাজে ব্যবহার করা হয়? উত্তর, তরল অ্যামোনিয়া হিমায়ক রূপে বরফ তৈরির কারখানায় এবং হিমঘর বা কোল্ড স্টোরেজে ব্যবহার করা হয়। নেক্সট, নেসলার বিকারক কি? উত্তর, ক্ষারীয় মানে পটাশিয়াম হাইড্রোক্সাইড যুক্ত পটাশিয়াম মার্কিউরো আয়োডাইড নামক জটিল লবণের বর্ণহীন স্বচ্ছ দ্রবণকে নেসলার বিকারক বলে। Potassium mercuro iodide K two H G I four. Next, কোন গ্যাসকে শনাক্ত করতে নেসলার বিকারক ব্যবহার করা হয়? উত্তর, অ্যামোনিয়া গ্যাসকে। নেক্সট, বিলীয়মান রং কাকে বলে? উত্তর, অ্যামোনিয়ার জলীয় দ্রবণ ক্ষারীয় প্রকৃতির বা মৃদু ক্ষার। এই দ্রবণে কয়েক ফোঁটা ফেনলফথেলিন যোগ করলে দ্রবণের বর্ণ লালচে গোলাপি হয়, একেই বিলীয়মান রং বলে। কারণ সাদা জামা কাপড়ে ছিটলে লালচে গোলাপি হয়, কিছুক্ষণ পর গ্যাসীয় অ্যামোনিয়া উদ্বায়ী বলে চলে যায়, তখন ক্ষার থাকে না, বর্ণ আবার সাদা হয়ে যায়। নেক্সট, অ্যামোনিয়ার ব্যবহার কি কি? উত্তর, অ্যামোনিয়াম সালফেট, অ্যামোনিয়াম ফসফেট প্রভৃতি অজৈব সার এবং জৈব সার ইউরিয়া প্রস্তুত করতে। দুই নম্বর, অসওয়াল্ড পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিড, সলভে পদ্ধতিতে সোডিয়াম কার্বনেট প্রস্তুত করতে অ্যামোনিয়া গ্যাস ব্যবহার করা হয়। এবং তিন নম্বর, হিমায়ক রূপে বরফ কারখানায় ও হিমঘরে তরল অ্যামোনিয়া ব্যবহার করা হয়।
নেক্সট, ইউরিয়ার ব্যবহার কি? উত্তর, এক নম্বর, নাইট্রোজেন ঘটিত জৈব সার রূপে কৃষিকাজে ব্যবহার করা হয়। দুই নম্বর, মেলামাইন, প্লাস্টিক, রেজিন ইত্যাদি প্রস্তুত করতে। এবং তিন নম্বর, কালাজ্বরের ওষুধ ইউরিয়া স্টিবামিন ও ঘুমের ওষুধ বারবিটিউরেট প্রস্তুত করতে ইউরিয়া ব্যবহার করা হয়। নেক্সট, একটি নাইট্রোজেন ঘটিত জৈব সারের উদাহরণ দাও। কী হবে? Urea C O into N H two whole two, যার সংকেত। নেক্সট, অ্যামোনিয়ার সংস্পর্শে নেসলার দ্রবণের কিরূপ পরিবর্তন হয়, মানে রঙের? উত্তর, বর্ণহীন স্বচ্ছ দ্রবণ স্বল্প অ্যামোনিয়ার সংস্পর্শে বাদামি বর্ণে পরিণত হয়, আর অধিক অ্যামোনিয়ার সংস্পর্শে গাঢ় বাদামি বর্ণের অধক্ষেপ পড়ে, H G O H G N H two. Next, অ্যামোনিয়ার জলীয় দ্রবণ এর সাথে ফেরিক ক্লোরাইডের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? উত্তর, লালচে বাদামি বর্ণের
ফেরিক হাইড্রক্সাইড এফইওএইচ থ্রি এর অধঃক্ষেপ পড়ে।
নেক্সট, অ্যামোনিয়ার জলীয় দ্রবণ তার সাথে অ্যালুমিনিয়াম ক্লোরাইডের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? উত্তর, সাদা বর্ণের জেলির ন্যায় অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের অধক্ষেপ পড়ে। নেক্সট, কালো বর্ণের উত্তপ্ত কিউপ্রিক অক্সাইডের উপর দিয়ে অ্যামোনিয়া গ্যাস পাঠালে কি উৎপন্ন হয়? উত্তর, কিউপ্রিক অক্সাইড বিজারিত হয়ে লাল বর্ণের কপার উৎপন্ন করে। নেক্সট, কিপ যন্ত্রের সাহায্যে প্রস্তুত করা হয় কোন গ্যাস? উত্তর, হাইড্রোজেন সালফাইড গ্যাস। তাছাড়া হাইড্রোজেন কার্বন ডাইঅক্সাইডও তৈরি করা যায়। নেক্সট, পচা ডিমের গন্ধযুক্ত বিষাক্ত গ্যাসটির নাম কি? উত্তর, H two S, hydrogen sulphide. Next, রূপার জিনিস বা তৈলচিত্র পুরানো হলে কালো হয়ে যায় বাতাসে উপস্থিত কোন গ্যাসের জন্য? উত্তর, হাইড্রোজেন সালফাইড গ্যাসের জন্য। যথাক্রমে কালো রঙের silver sulphide A G two S এবং লেড সালফাইড মানে পিবিএস উৎপন্ন করে, যারা কালো রঙের তাই কালো হয়ে যায়। নেক্সট, সোডিয়াম নাইট্রোপ্রুসাইডের ক্ষারীয় জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে কী রঙ উৎপন্ন হয়? উত্তর, বর্ণহীন দ্রবণ বেগুনি বর্ণ ধারণ করে। নেক্সট, কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত অ্যামোনিয়ার জলীয় দ্রবণ মেশালে উৎপন্ন দ্রবণের বর্ণ কিরূপ হয়? উত্তর, গাঢ় নীল বর্ণের হয়, জটিল লবণ উৎপন্ন করে সেজন্য।
নেক্সট, বৈদ্যুতিক বাল্ব ও বৈদ্যুতিক টিউবে কোন গ্যাস ব্যবহার করা হয়? উত্তর নাইট্রোজেন গ্যাস মানে N two. Next, N two অণুর বন্ধন অত্যন্ত স্থায়ী প্রকৃতির কেন, স্টেবল কেন? উত্তর নাইট্রোজেন অণুতে দুটি নাইট্রোজেন পরমাণু সমযোজী ত্রিবন্ধন দ্বারা যুক্ত থাকে তাই। নেক্সট, নাইট্রোলিন কি? উত্তর এগারোশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত ক্যালসিয়াম কার্বাইডের উপর দিয়ে নাইট্রোজেন গ্যাস চালনা করলে বিক্রিয়ার ফলে ক্যালসিয়াম সায়ানামাইড ও কার্বনের ধূসর বাদামি বর্ণের মিশ্রণ উৎপন্ন হয়। এই মিশ্রণকে নাইট্রোলিন বলে। বিক্রিয়াটি দেওয়া আছে। নেক্সট, নাইট্রোলিন কি কাজে ব্যবহার করা হয়? উত্তর জমিতে সার হিসাবে ব্যবহৃত হয়। নেক্সট, বজ্রপাতের ফলে বায়ুমণ্ডলের নাইট্রোজেন ও অক্সিজেনের বিক্রিয়ায় কোন যৌগ উৎপন্ন হয়? উত্তর বর্ণহীন নাইট্রিক অক্সাইড উৎপন্ন হয়। নেক্সট, উত্তপ্ত ম্যাগনেসিয়াম ধাতুর সঙ্গে নাইট্রোজেন বিক্রিয়া করে কি উৎপন্ন করে? উত্তর সাদা বর্ণের magnesium nitride M G three N two জলের বিক্রিয়ায় ক্ষার উৎপন্ন করবে। নেক্সট, লাব্লাঙ্ক পদ্ধতিতে কি তৈরি করা হয়? উত্তর হাইড্রোক্লোরিক অ্যাসিড মানে এইচসিএল। নেক্সট, অসওয়াল্ড পদ্ধতিতে কি উৎপন্ন করা হয়? উত্তর nitric acid H N O three. Next, স্পর্শ পদ্ধতিতে কি উৎপন্ন করা হয়? উত্তর sulphuric acid H two S O four. Next, oleum কি? ওলিয়াম কি? উত্তর sulphur trioxide ninety eight percent গাঢ় সালফিউরিক অ্যাসিড দ্বারা শোষিত হলে উৎপন্ন করে ওলিয়াম, পাইরোসালফিউরিক অ্যাসিড, ধুমায়মান সালফিউরিক অ্যাসিড, যার সংকেত H two S two O seven. Next, sulfan কাকে বলে? বিশুদ্ধ একশো পার্সেন্ট ওলিয়ামকে সালফান বলে। নেক্সট, তরল নাইট্রোজেন কি কাজে ব্যবহার করা হয়? উত্তর হিমায়ক রূপে ব্যবহার করা হয়, হিমায়ক রূপে ব্যবহার করা হয়। নেক্সট, অ্যামোনিয়ার জলীয় দ্রবণে লিটমাসের বর্ণ কীরূপ হয়? লিটমাস কাগজের বর্ণ। উত্তর লাল লিটমাস কাগজ নীল বর্ণে পরিণত হয়। নেক্সট, অ্যামোনিয়া গ্যাস চোখে মুখে ঢুকলে আমাদের কি করা উচিত? উত্তর প্রচুর পরিমাণে জলের ঝাপটা দেওয়া উচিত, কারণ অ্যামোনিয়া গ্যাস জলে অতিশয় দ্রাব্য। নেক্সট, অ্যামোনিয়া গ্যাস উৎপাদনের শিল্প পদ্ধতির নাম কি? উত্তর হেবার পদ্ধতি। নাইট্রোজেন, হাইড্রোজেন দুশো অ্যাটমসফিয়ার চাপ পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় অ্যামোনিয়া উৎপন্ন করে।
নেক্সট, একটি অম্লধর্মী গ্যাসের নাম কি? অ্যাসিডধর্মী। উত্তর এইচ টু এস মানে হাইড্রোজেন সালফাইড। আজকের জন্য এ পর্যন্তই। সবাই ভালো থেকো। Thank you.